আপনারা জানেন সার্ক কি অবস্থায় আছে এখন। একদম শুরুর একটুখানি বলি, আসলে সার্ক SAARC-রও আগে কিন্তু ছিল, SAF, সাফ দিয়ে শুরু। এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমার চাকরিতে যোগ দেওয়ার পর ট্রেনিং সমাপ্ত করে যখন আসলাম, তখন আমার প্রথম ডেস্কে অ্যাসাইনমেন্ট ছিল সাফ ডেস্ক, SAF ডেস্কে। তো সেই হিসাবে আমার অ্যাটাচমেন্ট একেবারেই প্রাচীন সময় থেকে। বস্তুত সেকশনটাকে শুরু করতে হয়েছিল আমার। তারপরে তো এটা ধীরে ধীরে এগিয়েছে এবং আমি বলবো যে ধরুন পরবর্তী কয়েক বছরের মধ্যে কিন্তু আমরা সামিট করতে পেরেছি। কাজে আমি বলবো না যে খুব স্লো অগ্রগতি হয়েছে, এটা আমি বলবো না। শুরুতে একটা সমস্যা ছিল প্রথম থেকেই, কারণ যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দূত যাচ্ছিলেন, তারা একটা অনুভব করছিলেন যে পাকিস্তান এবং বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত দুই দেশেই একটু রিজার্ভেশন লক্ষ্য করা যাচ্ছে। পাকিস্তান ভাবছিল যে এটা ভারতের তত্ত্বাবধানে এক ধরনের একটা প্রতিষ্ঠান হবে। ভারত ভাবছিল যে চারপাশে যে ছোট দেশগুলি তারা গ্যাং আপ করছে তাদের বিরুদ্ধে, সম্ভাবনা আছে একটা, এই ধরনের একটা সন্দেহ উভয় পক্ষের মনে ছিল। কিন্তু আমার মনে হয় সঠিক কূটনীতির মাধ্যমে সেই তাদের যে মনে যে দ্বিধাদ্বন্দ্বটা ছিল সেটাকে দূর করা সম্ভব হয়েছিল। যে কারণে দেখুন, যদিও জিয়াউর রহমান সাহেবের জীবদ্দশায় হয়নি, কিন্তু তারপর পর খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের প্রথম সামিট হয়ে গেল একেবারে, এবং একটা স্ট্রাকচার দাঁড়িয়ে গেল, একটা চার্টার হয়ে গেল। সাফল্যটা ভালোই ছিল। এবং এর কারণে কিন্তু আপনার প্রত্যাশাও সৃষ্টি হয়েছিল অনেক, যে আমরা যেহেতু এত তাড়াতাড়ি এতটুকুতে আসতে পেরেছি, নিশ্চয় আরও অনেক অগ্রগতি হবে। একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, দক্ষিণ এশিয়া ছিল বস্তুত একমাত্র অঞ্চল পৃথিবীতে যাদের কোনো ধরনের কোনো আঞ্চলিক সহযোগিতা ছিল না। এবং এটা আমরা স্বীকার করাই ভালো যে আসলে পাকিস্তান ভারত যে রাইভালরি আছে, যেটা রাজনৈতিক এবং নিরাপত্তাজনিত, এটার কারণে আসলে এদিকে কেউ এগোতে মানে এনকারেজড হয় নাই যে না, এটা পারা যাবে না। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে জিয়াউর রহমান সাহেব এটা চিন্তা করেছেন যে সম্ভব এত কিছুর পরেও। চার্টারে অনেক লিমিটেশন আছে সার্কের, যে যেমন দ্বিপাক্ষিক কোনো বিষয়ে এখানে আলোচনা করা যাবে না, তো এটা একটা বড় লিমিটেশন। তবে আরেকটা বিষয় আছে যে পৃথিবীর বেশিরভাগ অঞ্চলেই কিন্তু দ্বিপাক্ষিক বিষয় আলোচনা করে না, যখন কোনো ক্রাইসিস সৃষ্টি হয় তখন তারা সেটা সমাধানের চেষ্টা করে। তো এটাই হলো স্বাভাবিকভাবে চরিত্র। আর যে কোনো নতুন দেশের অন্তর্ভুক্তি সব গ্রুপিংয়ে কিন্তু সবার সম্মতি লাগে, এমনকি ইউরোপ, সেখানেও কিন্তু সম্মতি ছাড়া যেতে পারে না। আমরা জানি যে ন্যাটোতে অন্তর্ভুক্তি নিয়ে কিছুদিন আগে যেটা ঝামেলা হলো তুর্কির আপত্তির কারণে। কাজে এগুলি খুব অস্বাভাবিক কিছু না, তার মধ্যেও অগ্রগতি সম্ভব, অগ্রগতি সম্ভব।
প্রতি বছর সামিট হওয়ার কথা ছিল, প্রতি বছর হয়নি। আপনারা জানেন, স্ট্যাটিস্টিক্স অলরেডি আসছে আপনাদের কাছে। তারপরেও কিন্তু একটা মোটামুটি ধরুন ঠিক আছে, এবছর না হলে আগামী বছর হয়ে যাচ্ছে। আমরা সমস্যায় পড়েছি গত 10 বছর যাবত যে কোনো সামিট হচ্ছে না। সামিট হচ্ছে না কেন সেই আলোচনায় আমি যেতে প্রয়োজন মনে করি না, আপনারা সবাই জানেন সেটা। সামিটে সব সমস্যার সমাধান হয়ে যায়, আঞ্চলিক সমস্যা তা কিন্তু নয়, কিন্তু একটা বিরাট সুবিধা আছে এই যে শীর্ষ বৈঠকে যেটা হয়, সব রাষ্ট্র বা সরকার প্রধান একসাথে হন এবং সাইডলাইনে প্রচুর মিটিং হয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি সার্কের ক্ষেত্রে অন্তত এই সার্কের নিজস্ব যে বিষয়গুলো সেগুলোর বাইরে একটা বিরাট সুবিধা ছিল কিন্তু এই পারস্পরিক মেলামেশা। বিশেষ করে সব দেশের সাথে সব দেশের তো সম্পর্ক অতটা ভালো না, কাজেই দ্বিপাক্ষিক ভিত্তিতে হয়তো সেখানে আদান প্রদান হচ্ছে না। কিন্তু যেটা হতো যে সার্ক সামিটে গিয়ে তারা প্রত্যেকেই প্রত্যেকের সাথে দেখা করতেন, ঠিক আছে সমস্যা আছে, তার কিছু তো অন্তত সেটাকে স্তিমিত করার ব্যবস্থা, সমাধান না হোক অন্তত তো ফ্লেয়ার আপ না করে, সেক্ষেত্রে এই যে মিথস্ক্রিয়াটা হতো সবগুলো দেশের মধ্যে, আপনি চিন্তা করুন 8টা দেশ ইন্টু 56টা মিটিং কিন্তু হয়ে যেত। তো এটা খুব কাজে লাগতো, সেটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমি মনে করি যে 10 বছরে আমাদের এই অঞ্চলের জন্য বড় ক্ষতি হয়েছে ওটাই, যে আমাদের রাষ্ট্র বা সরকার প্রধানদের মধ্যে দেখা সাক্ষাৎ একেবারেই হচ্ছে না। সব কিছুর পরেও দেখা সাক্ষাৎ হলে, আমাদের আগের যারা বলেছেন আমার আগে, তারাও এটা বলেছেন যে সব কিছুর পরেও দেখা সাক্ষাৎ হলে এক ধরনের একটা বন্ধুত্বের বাতাবরণ সৃষ্টি হয়। এই জিনিসটা থেকে আমরা বঞ্চিত হয়েছি। এখন হয়েছি তো, এখন সামনে তাহলে কি হবে? একটা দীর্ঘ সময় ধরে যে কোনো সামিট হচ্ছে না এবং সত্যিকার অর্থে কোনো সামিট না, শুধু মন্ত্রী পর্যায়ের সভা হচ্ছে না, পররাষ্ট্র সচিব পর্যায়ের যে স্ট্যান্ডিং কমিটি সেটা সভাও কিন্তু হচ্ছে না। কাজেই শুধুমাত্র টেকনিক্যাল কমিটিগুলো এবং সচিবালয় কাজ করছে যেটুকু তাদের পক্ষে সম্ভব। অর্থাৎ দেখুন, এর মধ্যে দুজন সার্ক সেক্রেটারি জেনারেল কাজ, দুজন বা তিনজন কাজ শুরু করেছেন, শেষ করেছেন, তারা একটি সামিটও কিন্তু করতে পারেননি, একটি মিনিস্ট্রিয়াল মিটিংও করতে পারেনি। এটা তাদের জন্য এক ধরনের দুঃখজনক এবং সব দেশের জন্যই এটা একটা খারাপ বিষয়। মুচকুন্দ দুবের নাম আপনারা সবাই প্রায় জানেন। মুচকুন্দ দুবে ভারতের এখানে হাইকমিশনার ছিলেন, পরে পররাষ্ট্র সচিব ছিলেন। এবং মুচকুন্দ দুবে কিন্তু আমার জেনারেল বিচারে উনি আঞ্চলিক যেই একটা স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এগুলিতে তিনি খুব পজিটিভ ছিলেন। আমি বলবো যে বাংলাদেশের বিষয়েও, বাংলাদেশ ভারত সম্পর্কের বিষয়ে উনি খুব পজিটিভ ধারণা, ভূমিকা নেওয়ার চেষ্টা করেছেন সবসময়। তো উনি বেশ কয়েক বছর আগে, উনি মারা গেছেন, উনি বেশ কয়েক বছর আগে ঢাকায় এসেছিলেন। তখন সাংবাদিকরা, আপনাদের মধ্যে হয়তো কেউ কেউ ছিলেন কিনা জানি না, প্রশ্ন করেছিলেন যে সার্ক কি মৃত? উনি একটা খুব চমৎকার রিপ্লাই দিয়েছেন যে মনে হচ্ছে মৃত, তবে তাকে কবর দেবেন না।
মনে হচ্ছে মৃত, কিন্তু কবর দেবেন না, কারণ এটা আবার জেগে উঠতে পারে। তো আমাদেরকে আশাবাদী হতে হবে, আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা সামনে আসলেই সার্ককে রিজুভিনেট আবার করা যায় কিনা। ঠিক আছে, ও খুব বেশি সাফল্য আমরা হয়তো আশা করবো না, কারণ আমরা সামিট লেভেলে যত তাড়াতাড়ি যেতে পেরেছিলাম, এরপরে অগ্রগতি তত বেশি হয়নি, এটা আমরা জানি। আমি এখানে একটাই কথা শুধু উল্লেখ করবো যে আবার পূর্ববর্তী বক্তারা তাদের মতামত দিয়েছেন, অবশ্যই সেগুলি প্রণিধানযোগ্য, কিন্তু আমি খুব একটা পজিটিভ ভাইব পেয়েছি কিন্তু আব্দুল আউয়াল মিন্টু সাহেবের বক্তব্যে। উনি ওই কন্ট্রোভার্সিতে যান নাই, উনি বলেছেন যে ব্যবসায়িক স্বার্থ, অর্থনৈতিক স্বার্থ, অর্থনৈতিক স্বার্থের কারণেই তো আমরা একসাথে হতে চাই। আমরা চাই যে আমাদের সবারই, বিশেষ করে এটা একটা সবচেয়ে দরিদ্র অঞ্চল পৃথিবীর, অন্যতম দরিদ্র, সবচেয়ে বলবো না আমি, আমি আফ্রিকাতে ছিলাম, দারিদ্র কি আমি সেটা সেখানে আমি সেটা দেখে এসেছি। আমি প্রচুর ভ্রমণ করেছি আফ্রিকাতে, প্রচণ্ড চরম দারিদ্র আছে সেখানে এখনো। কিন্তু কতগুলো জিনিস খেয়াল করুন, আন্তর্জাতিক কোনো নির্বাচন যখন হয় তখন আফ্রিকাকে বাদ দিয়ে কাউকে নির্বাচিত করা খুব কঠিন হয়ে যায়, কারণ তাদের মধ্যে যত সমস্যা থাকুক, যত কিছু থাকুক, 50টি দেশ একসাথে ভোট দেয়, আমরা কিন্তু করি না সেটা।